Good morning সবাইকে and welcome back to my channel. আজকে হলো শনিবার আর এখন বাজে কটা জানো? 7টা আজকে বেজে গেছে। আজকে আমার ঘুম থেকে উঠে একটু লেট হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, আজকে অনেকগুলো কাজ আছে ব্যাক টু ব্যাক। ডলুর সকালে ক্লাস আছে ডান্সের, তারপরে ডলুর আজকে একটা ড্রয়িং কম্পিটিশন আছে বিকালবেলায়। তো চলো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আমি তো এত সকালে দেরিতে ঘুম থেকে উঠি না, অনেকটাই আর্লি উঠি। একবার সকালবেলায় উঠেছিলাম, কি করব কি করবো করে শুয়েছি, ব্যাস আবার ঘুমিয়ে পড়েছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো বাজে এখন 9:15। ডলুকে ব্রেকফাস্ট করিয়ে এখন বেরিয়ে গেছি। ওর জেনারেলি ক্লাস থাকে 10টা থেকে, তো আজকে আছে 9:30 থেকে, ওই জন্য আজকে একটু আর্লি বেরিয়েছি। আর সকাল থেকে তো সেই বৃষ্টি বৃষ্টি, দেখো কাদায় প্যাচ প্যাচ করছে চারদিকে, আর ভালো লাগছে না। আর এখন যাচ্ছি, ওর আজকে 11টা অবধি ক্লাস হবে, কারণ যেহেতু পুজো আসতে আর বেশি দেরি নেই, কালী পুজোর সময় ওদের একটা ডান্সের প্রোগ্রাম আছে, তো সেই জন্য রিহার্সাল চলছে। আর এই দেখো চারদিকে একদম সব সুন্দর করে ব্যানার লাগানোর জন্য সব রেডি। মানে এইবার মনে হচ্ছে না একটু পুজো পুজো আসছে, কিন্তু এই বৃষ্টিটা সব সময় বাধা দিচ্ছে। তো ডলু এখন যাচ্ছে ক্লাসে, আর নেক্সট মানডেতে ডলুর ডান্স ম্যামের বার্থডে, তো সেই জন্য ডলু নিজের হাতে একটা কার্ড বানিয়েছে আর এখান থেকে একটা চকলেট কিনেছে, যেটাও ম্যামের হাতে দেবে। তো ওদের এখন ক্লাস স্টার্ট হয়ে গেছে, ওদের এখন ক্লাস চলুক, দিয়ে তারপরে আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয় খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর এলাম আজকে। এক দেখো আমি একটা তরকারি বানাবো শুকনো শুকনো পরোটা দিয়ে খাওয়ার জন্য, আলুর তরকারি। এখানে কোনো জল পড়বে না, ঠিক আছে? এখানে দেখো আমি আলু নিয়েছি কেটে পরিষ্কার করে ধুয়ে। এখানে আমার পেঁয়াজ আছে, দুটো বড় পেঁয়াজ দিয়েছি। এখানে আছে রসুন কুচি, 8-10 কোয়া রসুন কুচি দিয়েছি। আর আছে একটু কসুরি মেথি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো দেবোই অবশ্যই, ঠিক আছে? এমনি কোনো মশলা পড়বে না, কোনো জল পড়বে না, শুকনো শুকনো করে তরকারিটা করবো। দেখো খেয়ে একদিন বাড়িতে বানিয়ে দেখবে, খেয়ে খুব সুন্দর লাগবে। আর কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাটা তেলটাকে গরম হোক, তেল আমার গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হোক, তারপরে আমি আলুটা দেবো। পেঁয়াজটা এই বক্স বক্স করে কাটতে হবে পেঁয়াজটা। রসুনটা দিয়ে দেবো, আমি আলুটা দিয়ে দেবো। শুকনো শুকনো তরকারিটার সাথে পোলাও পরোটাটা খেতে দারুণ লাগে। হলুদ দিয়ে দেবো এবার, একটু ভাজা ভাজা হোক, তারপরে লবণ দেবো। একটু আলুটা একটু ভাজা ভাজা হোক, আমি লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এখানে 4টে 5টা লঙ্কা আছে, এবার যে যেরকম ঝাল খাও সেরকম লঙ্কাটা দেবে। লবণটা দিয়ে দেবো এবার। তো ভাজা ভাজা হয়ে গেছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবো। আমি এবার গ্যাসটাকে সিমে করে ঢাকা দিয়ে দিয়ে তরকারিটা করবো, ঠিক আছে? আর লাস্টে আমি কসুরি মেথিটা দেবো, এখন না, লাস্টে তরকারি হয়ে গেলে তখন দেবো। আমি গ্যাসটা কমিয়ে দিলাম। এবার আলুটা ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে আমি দেখবো, এই দেখো কম ভাজা ভাজা হয়ে গেছে। চন্দ্রমুখী আলু করবে, তাড়াতাড়ি দেখো সিদ্ধ হয়ে গলে গেছে, দেখো এই দেখো সব গলে গেছে। এবার আমি একটু কসুরি মেথি দেবো। ময়দা মাখতে মাখতে তরকারিটা দেখতে এসছে। আর কসুরি মেথিটা একটু দিয়ে দিলাম, ভালো সেন্ট উঠবে। ব্যাস হয়ে গেল তরকারিটা, আর কোনো কিছু করার নেই। এবার শুকনো শুকনো পরোটাটা শুদ্ধ পরোটার সাথে খাবে তরকারিটা। আমি কোনো কিন্তু মশলা ফসলা কিচ্ছু দিই না, দেখো জলও দিইনি, ভাপে ভাপে সিদ্ধ হয়ে গেছে, কিচ্ছু করে দেখো সব আলু সিদ্ধ হয়েছে এবারে।
যাই হোক, এই তরকারিটা তোমরা পরোটার সাথে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো হয়ে গেছে, আর একটা রসুনের স্মেল আসছে, বেশ হয়ে গেছে, ঠিক আছে। আমি গ্যাস বন্ধ করে দিলাম। যদি কোনো কমেন্ট করবে একটা কেমন হয়েছে না হয়েছে, খেয়ে জানাবে, দিয়ে আমাকে জানাবে, খেয়ে জানিয়ে দেবে কমেন্ট করে।
তো তোমরা দেখলে মায়ের ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, তারপরে আলুর তরকারি করা হয়ে গেছে, আর এখানে সুজি করা হচ্ছে। আর আমি এসে ডোনা, ভিকি, বাকি বাচ্চাদেরকে সবাইকে খেতে দিলাম, তারপরে ডলুকে স্নান করালাম, ডলুকে রেডি করলাম। এবার আমরা একসাথেই খাবো। আর আজকে 4টে থেকে ডলুর ড্রয়িংটা আছে, তো আমরা এই 3:30 নাগাদ বেরিয়ে যাব। আর বৃষ্টিটা পড়ছে, একটু আগে যাব, কারণ বসার কি অ্যারেঞ্জমেন্ট আছে তো জানি না। আর এই দেখো এখানে সুজি পরোটা দিয়ে সুজি বা লুচি খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে, তাই না? আর আজকে আমাদের পরোটা খাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে আমাদের ট্যাঙ্কি পরিষ্কার হবে, তো সেই জন্য ভাত খেলে অনেক রকম অ্যারেঞ্জমেন্ট করতে হবে, আর ইটিং শো করতে পারবো না। তো সেই জন্য আজকে মাকে বললাম যে একদম সিম্পল করো, এটা খেয়ে চলে যাবো, রাতেরটা পরে দেখা যাবে। আর এখানে দেখো মুভি দেখছি, এটা কি মুভি দেখছি তোমরা বলো তো? মুভিটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই দেখো তরকারি পরোটা, আমি জাস্ট দুটো পরোটা খেয়েছি, খেয়ে বেরিয়ে গেছি। বৃষ্টির মধ্যে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ডলু আর সৌরভ দুজনেই রেনকোট পরে নিয়েছে। তো আমি রেনকোট পরিনি, কারণ আমি রেনকোট পরতে একদম ভালোবাসি না, আমার ভীষণ গরম লাগে, আর আমি ছাতা নিয়ে নিয়েছি। এই বৃষ্টির মাঝে গত বছর যখন ডলু এখানে বসেছিল না, তখন কি সুন্দর ওয়েদার ছিল, কিচ্ছু হয়নি। আর কি করা যাবে।
ডলু, জল ঘাঁটিস না, দুষ্টুমি করিস না, এদিকে আয়। ইস, জল ঘাঁটতে পারলে আর কিচ্ছু চায় না মেয়েটা গো।
তো বাড়ি থেকে লোকেশনে আসতে জাস্ট আমাদের 3 মিনিটস টাইম লাগলো, একদম চালপট্টির কাছেই, একদমই বেশি দূরে না। তো আমরা এখন পৌঁছে গেছি। আর আমাকে বা মেবি হয়তো সৌরভকে বাড়ি যেতে হবে, কারণ তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম যে দুজনের চেক আউট আছে, তো তাদেরকে নিতে আসবে। তো কখন নিতে আসবে জানি না, নিতে আসবে বললেই তখন আমাকে বেরিয়ে যেতে হবে। আর এই দেখো কোথায় গণেশ পুজোটা হয়, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
বাগুইআটির নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ পূজা কমিটির পরিচালনায় আবার শুরু হতে
কিশোরদের নিয়ে একটি বয়স ভিত্তিক অঙ্কন।
বাগুইআটির নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ পূজা কমিটির প্রাঙ্গণে আয়োজিত হবে একটি সার্বিক স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং একই সঙ্গে আয়োজিত হবে
ঠাকুর আসেনি, দেখ ফাঁকা। যা যা,
এবং থ্যালাসেমিয়া পরীক্ষা।
ভিজিস না, ভিজিস না।
তো এই জায়গাটাতে গত বছর থেকে ডলু ড্রয়িংয়ে বসছে, আর এখানে বিশাল বড় করে একটা ঠাকুর হয়, তোমাদেরকে যখন ঠাকুর আসবে তখন দেখাবো। আর এই দেখো ডলু এখানে বসে পড়েছে, ড্রয়িংও করছে। আমি ছিলাম না, আমি গেছিলাম বাড়িতে। তারপরে বাচ্চা দুটোকে ওর বাবার হাতে দিয়ে দিলাম যে নিতে এসেছিলো, দিয়ে তারপরে আবার আমি এলাম। সৌরভ এখানে ছিল, কারণ বাবা চলে গেলে হবে না। আমি বলেছি ঠিক আছে তাহলে ও থাকুক, আর আমি তাহলে ঘুরে আসি। আর এইখানেই সোমবারে সন্ধেবেলায় ডলুর ডান্স আছে, গত বছরও ছিল সেম জায়গায়, তো এর বছরও আছে। কিন্তু শুধু এই বছরের প্রবলেম একটাই, গত বছরে এরা ভীষণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল, এবছরও করেছে, কিন্তু বৃষ্টির জন্য সব কিছুই একদম মাটি হয়ে গেছে। তো যাই হোক, দেখো এতগুলো বাচ্চা, ডলু বসেছে কিন্তু গ্রুপ এতে, আর ওদের 6 বছর থেকে 8 বছর পর্যন্ত। কিন্তু অনেক বলে তারপরে রিকোয়েস্ট করেছিলাম, গত বছরও তাই এই বছরও তাই, যে একটু নিয়ে নেওয়ার জন্য। গত বছরে তো আর নিতেই চাইছিল না, তাও আমরা অনেক রিকোয়েস্ট করার পর নিয়েছে। আর এই বছরও ওর মোটামুটি আটকেই গেছিলো। তো যাই হোক, এই দেখো কি সুন্দর ও গণপতি বাপ্পাটা এঁকেছে, যেটা ওদের বাড়িতে এতবার ট্রাই করেছিল। কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।
তাহলে ডলু ড্রয়িং কমপ্লিট? হ্যাঁ, কি দিয়েছে এটা দেখি, কি দিয়েছে? চিপস দিয়েছে, কেক, বিস্কিট, ফ্রুটি আর পার্ক। তুমি তো দারুণ করেছো ড্রয়িংটা, সুন্দর করেছে, তাই না ডলু? হ্যাঁ, বাড়ি যাবি তো এবার? চল।